আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনার প্রোফাইলটা কীভাবে সম্পূর্ণ ফিল আপ করবেন। ফিল আপ করার জন্য প্রথমে আমাদের অ্যাপে লগ ইন করে নেবেন, দেন উপরে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এখানে আপলোড ফটো দেখাচ্ছে, ওখানে ক্লিক করে আপনার প্রোফাইলে ছবিটি যুক্ত করে দিবেন। পরবর্তীতে আপনার নাম, আপনার একটা ইমেল থাকলে ইমেলটা দিতে পারেন, এটা অপশনাল। দেন আপনার মোবাইল নাম্বার, আপনার পুরো নামটা এখানে লিখে দিবেন। আপনার দোকান বা শপের নাম থাকলে শপের নামটা এখানে দিয়ে দিবেন। নিচে আপনার দোকানের লোগো বা শপের লোগোটা এখানে ক্লিক করে লোগোটা দিয়ে দিবেন। এই যে দোকানের লোগো ফাইল আপলোড লেখা আছে ওখানে। নিচের দিকে আবার আপনার এনআইডি নাম্বারটা দিয়ে দিবেন, আপনার শপের অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ঠিকানায়। তারপর আপনার পৃষ্ঠা বা সামাজিক লিঙ্ক, এখানে আপনার ফেসবুক লিঙ্কটি দিয়ে দিবেন। তারপর আপনি যেই বিকাশ নাম্বার উইথড্র করবেন আপনার নিজের বিকাশ নাম্বারটা এখানে লিখে দিবেন। রকেট নাম্বার থাকলে এটাও দিয়ে দিবেন, আর নগদ নাম্বার থাকলেও এটাও দিয়ে দিবেন। আপনার যেটাতে ইচ্ছা সেটাতে উইথড্র করতে পারবেন। দেন আপনার যদি ব্যাংকে টাকা নেওয়ার ইচ্ছা থাকে তাহলে ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার এবং শাখার নাম যুক্ত করে নিচের সংরক্ষণ করুন বাটনে ক্লিক করলে আপনার প্রোফাইলটি সম্পূর্ণভাবে ফিল আপ করা হয়ে যাবে। ধন্যবাদ।